সাতটি উপস্বাস্থ্য কেন্দ্র উদ্বোধন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিভিন্ন রকম উন্নয়নের এটি একটি সুফল। স্বাস্থ্য পরিষেবার জন্য মানুষকে আর দূর দূরান্ত যেতে হবে না, গ্রামে বসেই সরকারি স্বাস্থ্য পরিষেবা পাবে। তার জন্যই এলাকার স্বাস্থ্যকেন্দ্রগুলো গড়ে তোলা হয়েছে। এইসব স্বাস্থ্যকেন্দ্রগুলোকে প্রস্তুতি মায়েরা যেমন পরিষেবা পাবেন, তেমনি শিশুদের টিকা থেকে সাধারণ মানুষের প্রাথমিক পরিষেবাগুলোও পাবে। এই স্বাস্থ্যকেন্দ্রগুলোর উদ্বোধন হওয়ায় সাধারণ মানুষ খুব খুশি। মন্ত্রী 24 ঘন্টা india TV র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
তাই এলাকার শুভ বুদ্ধি সম্পন্ন।
পারুলিয়া উপস্বাস্থ্য কেন্দ্রের যে উদ্বোধনী অনুষ্ঠান, তার সেই অনুষ্ঠানে সামিল হয়েছে। আমরা দেখে সত্যিই খুশি, আপ্লুত। আপনাদের উৎসাহ দেখে আপনারা প্রত্যেকে এখানে আছেন এবং যে জায়গায় ভবিষ্যতে আমাদের স্বাস্থ্যকেন্দ্রটা নতুন তৈরি হবে সেই জায়গাটা দেখেও আমরা খুব ভালো লাগলো যে আপনারা গ্রামের মানুষ নিজেরা মিলে ওইখানে রাস্তাটা তৈরি করেছেন। এই জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের পরিষেবা আমরা পৌঁছে দেওয়ার জন্য সবসময় আছি, সবসময় পাশে থাকবো। আগামী দুয়ারে সরকার ক্যাম্প এই পারুলিয়ায় আছে, মোবাইল ক্যাম্প আমাদের আসবে। আমার শুধু একটা অনুরোধ, যারা এখনো এসসি এসটির জন্য বা ওবিসির জন্য অ্যাপ্লিকেশন করেননি তারা অবশ্যই এখানে করবেন। আমাদের বিএসকে রয়েছে ধান্যখেরোড়ে, ময়রামপুরে পিএসসিতে বিএসকে রয়েছে, সেখানে গিয়ে অ্যাপ্লিকেশনগুলো করে আসবেন। আমরা ইমিডিয়েট এনকোয়ারি করে আমরা এই বছরই দেবো, 7 দিনের মধ্যে আমরা চেষ্টা করব। লক্ষ্মীর আশা করি সবাই পেয়ে গেছেন।
অনুষ্ঠানটা চালিয়ে নেব এবং আহমদ ভাই হয়তো একটু পরে আসবেন।
আমি আমাদের এই গ্রামের পক্ষ থেকে মাননীয় বিডিও সাহেবকে কিছু বলার
জন্য আপনারা যে হাত তালি দিয়েছেন তার জন্য আমরা রাজ্য সরকারের পক্ষ থেকে।
উপস্থিত আছেন মাননীয় বিডিও সাহেব মহাশয়, সভাপতি ম্যাডাম, কুসুমগ্রাম পঞ্চায়েতের প্রধান ম্যাডাম, ওয়ার্ডের প্রধান ম্যাডাম। ধন্যবাদ সকলকে।
ও স্যার বলছেন ওই জায়গাটা দেখে আসুন। এ বিফল, বিফল এসে তোমাকে ডাকছেন, স্যার ডাকছেন। কি করা?
গ্রাম জিপি দুটো জায়গায় করেছি, একটা হচ্ছে পুরগুনা আর একটা হচ্ছে পারুলিয়া। জামনা জিপি জামনা, এই সাতটা আমরা মোট টোটাল উদ্বোধন করেছি।
এই উপস্বাস্থ্য কেন্দ্রগুলি কি কি পরিষেবা পাওয়া যাবে?
এই উপস্বাস্থ্য কেন্দ্রগুলি থেকে সমস্ত রকমের মায়েদের, বাচ্চাদের এবং অ্যাডোলেসেন্ট হেলথের ওপরেও সমস্ত রকমের পরিষেবাই এখান থেকে দেওয়া হবে।
আজ পর্যন্ত কটা উপস্বাস্থ্য কেন্দ্র উদ্বোধন হলো মনসার ব্লকে?
আমাদের আজ পর্যন্ত গত সপ্তাহে, গত শনিবার আমরা 7টা করেছিলাম, আজকেও 7টা করলাম, 14টা।
এরপরও আরও হবে?
এরপরে আরও আমাদের করার কথা, আরও টোটাল 20টা করার কথা। পরেরগুলো একটু ধীরে সুস্থে এগিয়ে করতে হবে, কারণ কিছু ম্যান পাওয়ার শর্টেজ আছে আমাদের।
কে কে উপস্থিত ছিলেন এখানে?
আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের সভাপতি ম্যাডাম ছিলেন, আমাদের বিডিও সাহেব ছিলেন, সহসভাপতি স্যার ছিলেন। এছাড়াও প্রত্যেকটা জিপিতে তাদের প্রধানরা এবং সদস্যরা ও আমাদের হেলথ স্টাফেরা ছিলেন।
এই উপস্বাস্থ্য কেন্দ্র উদ্বোধনের মাধ্যম দিয়ে আপনারা জনসাধারণকে কি বার্তা দিচ্ছেন?
এই উপস্বাস্থ্য কেন্দ্র উদ্বোধনের মাধ্যম দিয়ে আমরা জনসাধারণকে স্বাস্থ্য পরিষেবাটা আর একটু তাদের কাছে এনে দিতে চাইছি, যেটা এক একটা উপস্বাস্থ্য কেন্দ্রের ওপরও অনেক পপুলেশন ছিল এবং অনেকটা দূর পার করে তাদেরকে পরিষেবাগুলো নিতে আসতে হতো, সেটা এখন অনেকটা কমে গেল। অনেকেই একদম গ্রামে বসেই তাদের স্বাস্থ্য পরিষেবাগুলো সঠিকভাবে পাবে সময় মতো।
এটা কি অ্যাকচুয়ালি বলা যায় দুয়ারে স্বাস্থ্য কেন্দ্র?
হ্যাঁ, বলা যেতে পারে দুয়ারে স্বাস্থ্যকেন্দ্রই বটে।
আপনার নাম পরিচয়?
আমার নাম তনুকা ব্যানার্জি, আমি সিনিয়র পিএইচএন মন্তেশ্বর ব্লক।
এই উপস্বাস্থ্য কেন্দ্রগুলি কোথা থেকে পরিচালনা হবে?
মেন যেটা পরিচালনা করা হবে সেটা হচ্ছে মন্তেশ্বর বিপিএইচসি থেকে, এবং সেটা যেখানে আমাদের পরিচালনাটাই দায়িত্বটা নিতে হয়।
এখন তারপর মাঝের গ্রামের বরগুনাতে, এখন হলো আপনার পারুলিয়াতে মাঝের গ্রামে। আর বিকেলে দুটো উদ্বোধন আছে, দুটো আছে, সেটা দুটো হচ্ছে জামনাতে, আর একটা আকবরনগরে আছে, সেটাও আমরা এখন গিয়ে উদ্বোধন করব।
এই স্বাস্থ্য কেন্দ্রে উদ্বোধন করার পর কোন কোন মানুষ সুবিধা পাবে বেশি?
দেখুন, আমরা স্বাস্থ্য পরিষেবার সমস্ত রকম সুযোগই আমরা দিতে চাইছি, কারণ আপনারা জানেন যে প্রাথমিক যে স্বাস্থ্যকেন্দ্রগুলো আছে এখানে মানুষের বিপি চেক করা থেকে শুরু করে সুগার টেস্ট করা, এগুলো যেমন হবে, ঠিক তেমনি প্রেগনেন্ট মহিলা যারা আছেন তাদের ক্ষেত্রে সে আইডেন্টিফিকেশন হবে। আমাদের ভ্যাকসিনেশন যেটা আইডেন্টিফিকেশন হচ্ছে, second dose, third dose, booster dose, সেগুলো চলবে, সে বাড়ি বাড়ি সার্ভে করা হবে। এবং ইমিউনাইজেশন যেটা হয়, অর্থাৎ বাচ্চা হওয়ার পরে যে তাদের টিকা দেওয়ার যে বিষয়গুলো রয়েছে সেগুলো থাকবে। প্লাস যে কোনো একটা আপৎকালীন পরিস্থিতিতে যে আশাকর্মী বা যারা আছেন তারা অন্তত পাশে দাঁড়াতে পারবেন, প্রাথমিক চিকিৎসাটা তারা দিতে পারবেন।
ভবিষ্যতে আর উপস্বাস্থ্য কেন্দ্র উদ্বোধন হবে?
হ্যাঁ, অবশ্যই হবে। আজকে আমরা আরেকটা লিস্ট পেয়ে গেছি, মানে আমরা 7টা ধরেছিলাম, এখন আরও একটা দেখলাম উদ্বোধন করার মতো আছে। আমরা আকবরনগরে এখন যাব, সুতরাং আমাদের উদ্বোধন হবে কিন্তু 8টা আছে।
না না, এই যে ক দফায় উদ্বোধন হলো আপনাদের,
আমাদের এটা দু দফায়, গত সপ্তাহে আমরা 7টা উদ্বোধন করেছিলাম, আজকে 8টা উদ্বোধন করবো, 15টা হলো।
এর পরবর্তী ক্ষেত্রে
এর পরবর্তী ক্ষেত্রে আমরা জায়গা পেলে আরও 5টা উদ্বোধন করবো, কারণ আমাদের মন্তেশ্বর ব্লকে 20খানা স্বাস্থ্য উপস্বাস্থ্য কেন্দ্র হওয়ার কথা।
এই উদ্বোধনের মাধ্যম দিয়ে মানুষকে, জনসাধারণকে কি বার্তা দিচ্ছেন?
জনসাধারণকে বার্তা দিচ্ছি যে আমরা মানুষের পাশে আছি। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতি এবং মন্তেশ্বর ব্লক সবসময় মানুষের পাশে থাকছে, মানুষের কাছে থাকছে। এই যে রাস্তাটা আমরা বললাম, এই রাস্তাটাও পথশ্রীর মাধ্যমে তৈরি হয়েছে। আমরা এখানে কথা দিয়ে গেলাম এবং আমরা এটাও বললাম যে আগামী 5 তারিখে আমাদের এখানে দুয়ারে সরকার ক্যাম্প আছে, এখানে কিন্তু ভ্রাম্যমাণ ক্যাম্পও আসবে। আমরা কাউকে পরিষেবা থেকে বঞ্চিত করবো না, সবাই যেন অ্যাপ্লিকেশন করেন এবং সমস্ত পরিষেবা আমরা 7 দিনের মধ্যে দিতে পারবো।
কে কে আছে আপনার সঙ্গে উদ্বোধনে?
আমাদের সঙ্গে রয়েছেন সভাপতি ম্যাডাম রয়েছেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি সাহেব রয়েছেন, প্রধান সাহেব রয়েছেন, সিনিয়র বিপিএন রয়েছেন ব্লকের।
এখন কোথায় করলেন
এখন আমরা পারুলিয়াতে করলাম, মাঝের গ্রাম।
আগে?
না, এখানে আগে ছিল না, এখানে নতুন করে দিকে হচ্ছে। বিশেষ করে মৌসো গ্রাম বলুন, আর এইদিকে পাতুন দাগনাগা বলুন, এই একটা জন ইয়ে নিয়ে দেনুর দিকে একটা হচ্ছে।
এই স্বাস্থ্যকেন্দ্র হওয়াতে, উদ্বোধন হওয়াতে আপনারা কতটা উপকৃত হবেন?
খুবই খুবই উপকৃত হব। তার কারণ হচ্ছে সাধারণ মানুষ বলুন, গ্রামবাসী, মানে সমস্ত মানুষ একটা ভালো রকমের পরিষেবা পাবে এখানে স্বাস্থ্য কেন্দ্র হওয়া মানে চিকিৎসা বলুন।
চিকিৎসা
হ্যাঁ, আর এটা টোটালটাই মানে মা মাটি মানুষ সরকারের কৃতিত্ব, মানে হ্যাঁ, সর্বোপরি আহমদ ভাই আছে, আমাদের আহমদ ভাইয়ের উদ্যোগে এই জিনিসগুলো হচ্ছে।
এই স্বাস্থ্য কেন্দ্র উদ্বোধন হয়ে আপনারা খুশি তো?
হ্যাঁ, অবশ্যই খুশি, অবশ্যই।
কি কি চিকিৎসা হবে এখানে?
প্রাথমিক চিকিৎসা যে মানে সব রকমই হবে।
তা কটা গ্রামের মানুষ সেটা উপকৃত হবে?
এখানে ধরুন দেনুর, মৌসো, পাতুন, ডাগোডাঙ্গা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।